বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন আমাদের বি এম শপিং কমপ্লেক্স ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আয়োজিত বার্ষিক আনন্দ ভ্রমন দুই হাজার ছাব্বিশ। এরই মধ্যে আপনারা অনেকেই প্রথম পর্ব দেখে ফেলেছেন, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। এটা আমাদের দ্বিতীয় পর্ব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন।
হাতের মধ্যে হাত হাত রেস্ট নেওয়া যাবে না, বেলুন যতক্ষণ আছে বেলুন উপরে উঠবে আর এদিকে গ্লাস বাস হবে, বেলুন থাকবে। গ্লাসের যে সেট আপটা দিছি আমরা, এটা টাইম শেষ হলো।
এই কোনো সাউন্ড হবে না।
মহিলাদের প্রতিযোগিতা আমি আবারও বলতেছি, গ্লাসগুলো এভাবে বসানো হবে না, তিনটা
দিয়ে করতে পারবেন, এক হাত দিয়ে করতে পারবেন। এখানে বসাতে হবে, আপনার হাতে থাকবে দশ সেকেন্ড সময়। এখন আপনি এভাবে
ওনারা রেডি বললে আপনি শুরু করবেন। আসেন, একজন আসেন, একজন আসেন, আসেন, সমস্যা নেই। ওমা শহীদ ভাই মারি দিলি, আরে মারি দিলি। শহীদ ভাই নাম লেখেন, নাম লেখেন। শহীদ জোর হয়নি নাকি? জোর হয়নি, হয় না, অত বিরুদ্ধে। প্রতিযোগিতা চরম পর্যায়ে, তোমরা সরে যাও ভাই। কথা বলবে না কেউ, কথা বলবে না, সাউন্ড করবে না, আপনারা সরে যান, সরে যান। আবার ক্লাস, আবার ক্লাস করাই মনে, আগামী বছর ক্লাস করাই, আবার ক্লাস করাই মনে।
এই কথা বলবে না, কেউ কথা বলবে না। না না বুঝলে বুঝে নেন, বড় অনুযায়ী মতো বলেন না।
ধরে রাখা যাবে না অথবা এভাবে আটকে রাখা যাবে না, এটা হচ্ছে বেলুনের সাবজেক্ট। দ্বিতীয় বিষয় হচ্ছে পা নাড়ানো যাবে না, পা স্টিল এক জায়গায় থাকতে হবে। আর এখানে যদি আপনি পাঁচটা বসান তাহলে এক পয়েন্টে পাবেন না, যদি দুইটার উপর একটাও বসান তাহলে এক পয়েন্ট, এভাবে বসালে দুই পয়েন্ট, আর এভাবে বলে ডাইরেক্ট পাঁচ পয়েন্ট। সব কিছু করতে হবে দশ সেকেন্ডের মধ্যে, বুঝছেন আপনারা?
আহারে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
হ্যাঁ তুমি বুঝছো?
পুরুষদের হাড় ভাঙা লাস্ট প্রতিযোগী রনি, আর কেউ অংশগ্রহণ করতে পারবেন না, কারণ অলরেডি এখানে পাঁচজন পার্টিসিপেন্ট করেছে। এদেরকে কিন্তু আবার আমরা ইয়ে করব, দ্বিতীয় রাউন্ড করবো এটা।
বেলুন উড়ে কাপ বসানো প্রথম স্থান অধিকারী রাইসা আট সেকেন্ডে দুই দুইটা বসাইছিল, আর দ্বিতীয় হচ্ছে রোমানা দশ সেকেন্ডে পাঁচটা, আর প্রথম হচ্ছে ইসরাত সাত সেকেন্ডে পাঁচটা।
ভাই সামনে একটু তুমি এদিকে যাও, একবার এদিকে যাও।
সরো সরো সরো, অমুক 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 বিবাহ হসন, অমুক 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 মনে জামাই।
ওদিক ঘুরা, ওদিক ঘুরা দাও একবারে।
Three two one,
ওরে আরো ঘুরা দাও, এই ওরা ওদিক ঘুরা দাও, ওরে ওদিক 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 ওদিক। এই যে এটা
music run.
Music, দেন মিউজিক। জি, এত দ্রুত কেন দিল? একটু আরেকটু স্পিড, এত দ্রুত না। হয়েছে হয়েছে হয়েছে, ছেড়ে দাও মিউজিক। এই বেশি ক্লোজ হয়ে গেছে, পানি ধরতে পারতেছে না। আরেকটু ফাঁক হবে, আরেকটু ফাঁক হবে। এই বেশি ক্লোজ করার দরকার নাই, একটু ফাঁক ফাঁক হোক।
বিচারকরা বলবে, বিচারক বলবে ভাইয়া। এই ঠিক আছে, এখন এখন আমরা পাঁচজন প্রতিযোগী পাইছি। এখন আমরা পঞ্চমটাকে নির্ধারণ করা হবে।
পাঁচজনই পুরস্কার পাবে। দুই হাত দুই হাত দিয়ে, হ্যাঁ ঠিক আছে, দুই হাত দুই হাত।
ওকে, আমরা পঞ্চম প্রতিযোগী পেয়েছি। ওনার নাম বলেন, আপনি ওদিকে নামটা বলেন। চতুর্থ প্রতিযোগী সামনে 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 আমার তৃতীয় প্রতিযোগী, আপনার নাম বলেন, আপনার নাম। শেষ শেষ শেষ। উনি প্রথম, উনি সেকেন্ড। আপনার নাম বলেন। আজাদ কই? আজাদ, আজাদ, আজাদ সেকেন্ড লেখো আগে, তারপর প্রথম লিখবা। আপনার আপনার নাম বলেন। মুভি দ্বিতীয়, মুভি দ্বিতীয়,
প্রথম।
প্রথম জান্নাত।
লিটন ভাই পাঁচটা।
একটা বউ একটা জামাই।
ইয়েস, রাশেদ আঙ্কেল, রাশেদ ভাই চারটা। রাশেদ ভাই কয়টা? চারটা। আবার স্যার এখন রেজন ভাই, রেজন ভাই হিট করবে, বিসমিল্লাহ বলে মারেন, কোয়ালিফাই হবে কি না এটা? আপনারা ওখানে চাইলে লাইন দাঁড়াইতে পারেন। এবার তো নগদের মতো বললাম বারা গিয়ে গই কিন্তু আমাদের শেষ পর্যায়ে অলরেডি প্রায় আমাদের নাইনটি পার্সেন্ট। আমাদের শ্রদ্ধেয় শামসু আঙ্কেল জার্নালিস্ট।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু।
ভাই ভাই টুকার মধ্যে যোগ্য আছে।
এই এটা হবে না, ব্যবসা ব্যাগের সুযোগ কি দেওয়া যায়নি?
এটা ছয়টা ফেলেছে।
ঠিক আছে, নাই।
ও মা,
ষাটটা
নৌকা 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 খেলা দুইজনে ট্রাই হয়ে গেছে, দুইজনে ট্রাই হয়ে গেছে।
নয়টা।
একের পর এক আমরা চমক দেখতেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। টান টান উত্তেজনা চলতেছে কিন্তু এখন। এখন ফেরদৌস ভাই অথবা নেওয়ার ইচ্ছা আছে আমাদের। লিটন ভাই কয়টা? চার প্লাস কত?
দুই নাম্বার না, আটটা আছে, এগুলো পরে যাবে। এখন হলো
আছে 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 কত?
ওই পড়ছে দুইটা দুইটা, এক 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 পাঁচ সাত দুই, তিনটা তিনটা,
ছয়টা ছয়টা। What is amazing shot!
সবগুলো ফেলে দিছে।
এখন হচ্ছে আমাদের লিটন ভাই চমক দেখাবে। আচ্ছা একটা বেশি লিখছি। লিটন ভাই পাঁচটা,
পাঁচ দুই সাত সাত,
সাত সাত সাত
পাঁচটা।
second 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 second
second.
Liton ভাই
সাত, এগারোশো সাতাশি। বজ্রপতি, এটা তো তুমি এগারো দুই নম্বর
বাপে ঘোষণা করছে, ছেলে তুলছে, মায়ে পেয়ে গেছে।
আমাদের বার্ষিক আনন্দ ভ্রমণের সর্বশেষে অনুষ্ঠিত হচ্ছে লটারি ড্র।
এক সাত, আরেকটা নাম্বার আছে শূন্য এক সাত চার, অর্থাৎ একশত চুয়াত্তর। কোন ভাগ্যবান ভাগ্যবতী জানি না, পনেরোতম স্থান একশত চুয়াত্তর। নিয়ে আসেন,
নিয়ে আসেন, নিয়ে আসেন।
এসে নাম এন্ট্রি করার জন্য অনুরোধ জানাচ্ছি। এগুলো একজনে জমা রাখেন।
হ্যাঁ, এটা তো নেন আর আপনি লেখেন।
নাম লেখা আছে না পিছনে?
টিকিটটা মিলান।
হ্যাঁ, এটা নাজিমুদ্দিন লিখে ফেলান।
আগে মিলান, আগে মিলান। জিরো ওয়ান
এটা আমরা এটা নাম নিয়ে ফেলি, পরে আবার দরকার কি।
নাম লেখা
এখন চোদ্দতম স্থান লটারি, আপনারা প্রস্তুত? উঠতেছে লটারি, চোদ্দতম স্থান পেয়ে গেছি, ভাগ্যবান ভাগ্যবতী। আবারও শূন্য, আবারও এক, বলেন তো গেলে সিরিয়াল সাত পাঁচ, ওটা একশো চুয়াত্তর, এটা একশো পঁচাত্তর। আল্লাহ আকবার। ওটা একশো চুয়াত্তর, ওই একই সিরিয়াল, একই সিরিয়াল।
হয়েছে। মিলান, এটা মিলান এটার সাথে। এদিকে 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 এদিকে, এই ইয়ে ভাই আস্তে আস্তে করে যাচ্ছে। এটা মিলান। নাজিম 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 নাজিম, হ্যাঁ একই, চুয়াত্তর পঁচাত্তর পাশাপাশি।
আমি কাদের মামাকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা পনেরো চোদ্দ পেয়ে গেছি, এখন তেরোতম। শূন্য সমাহার, আবারও শূন্য দিয়ে শুরু। শূন্য শূন্য পাইছে
পঞ্চান্ন নাম্বার দেওয়া আছে এখানে।
পাঁচ, আরেকটা নাম্বার আছে পাঁচ, অর্থাৎ পঞ্চান্ন, ফিফটি ফাইভ। পঞ্চম পুরস্কার আকর্ষণীয় একটি টিপট।
নাও নাও একটা নাও, একটা নাও, নাও নাও।
এদিকে দাও। শূন্য আট ছয়, লাস্টটা কত? তিন, আটশো তেষট্টি। কিরে এটা ছিল কেন?
জমি টাকা উসুলে গেছে, টাকা উসুলে গেছে।
এখন আকর্ষণীয় চতুর্থ পুরস্কার ক্লাসিক সসপেন।
চতুর্থ পুরস্কার।
হে ভাগ্যবান ভাগ্যবতী জানি না, এই না। চতুর্থ পুরস্কার
এই আর তিনটা আছে, ওদেরকে পাঠা দেন।
শূন্য সাত, লাকি সেভেন, পাঁচ এক, সাতশত একান্ন, সেভেন হান্ড্রেড ফিফটি ওয়ান।
পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে।
মুজিব বদ্দা পেয়ে গেছে।
দাঁড়ান, এটা শেষ হোক। চতুর্থ মিলান, নাম্বার মিলান, নাম্বার মিলান।
তিন
আকর্ষণীয় তৃতীয় পুরস্কার।
তৃতীয় পুরস্কার ডিজিটাল সাউন্ড বক্স, যাতে ব্লুটুথ আছে, স্পিকার আছে, সবগুলো আছে সাউন্ড বক্সটাতে। হ্যাঁ ভাগ্যবান ভাগ্যবতী জানি না, তোলো একটা। Thank you.
এটাও ডবল জিরো আছে আগে, মানে নাম্বারটা একশোতর নিচে। যারা একশোতর উপরে দেখতেছেন ওরা বাদ, মন থেকে বাদ দিয়ে ফেলেন। তিন দুই, অনলি বত্রিশ, থার্টি টু। দ্বিতীয় পুরস্কার বত্রিশ পিসের ডিনার সেট। হ্যাঁ, ভাগ্যবান ভাগ্যবতী জানি না, এইটাও এক হাজারের উপরে গেছে। ভাগ্যবান ভাগ্যবতী প্রস্তুত হন। এক হাজারের নিচে যারা আসেন তারা একদম মন থেকে মুছে ফেলেন, আমি পাচ্ছি না। এক, আবারও এক। নাম্বার কি ভুল বলবো না সঠিক বলবো? লাস্টে সাত, মাঝখানে একটা নাম্বার আছে এক এক আট সাত, এগারোশো সাতাশি। ভাগ্যবতী, এটা তো তুলে দিতে ছেলে।
ছেলে ছেলে তুলে দিছে মাকে, ছেলে তুলে দিছে মাকে।
হবে না, এটা হবে না তো, ফুলে তুলে দিয়ে জামাই ঘোষণা করছি, বাচ্চায় তুলে দিচ্ছে, মাই বেঁচে জামাই ঘোষণা করছে।
বাস সাবাস।
এখানে কোনো ডুপ্লিকেট হয়েছে, এখানে দুই নম্বর,
বাপে ঘোষণা করছে, ছেলে তুলছে, মায়ে পেয়ে গেছে।
এখানে দুই নম্বরই হয়েছে। যাও, আমাদের প্রথম পুরস্কার, হ্যাঁ ভাগ্যবান ভাগ্যবতী জানি না, আমাদের বি এম শপিং কমপ্লেক্স ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি আমাদের বিভাস দা আছে, কাদের মামা আছে, একটা নিবে। এটাই প্রথম পুরস্কার স্মার্ট এলইডি টিভি, যেটা স্বপ্ন নিয়ে আমরা সবাই লটারি কিনেছি। এক হাজারের নিচে যারা আছেন মন থেকে মুছে ফেলেন আবার, তারা নিশ্চিত হয়ে যান আমরা পাচ্ছি না। লাস্ট একটা দুই, এর আগেরটা আট, এর আগে যে সংখ্যাটা দুটোটা একরকম। বুদ্ধিমান হলে নিজে নিজে জেনে যাবে। আমাদের লটারি তো আর বেশ নেই। এগারো বিরাশি, অর্থাৎ এক হাজার একশো বিরাশি, এক হাজার বিরাশি। বাদনশো বাদনশো এগারো বিরাশি প্রথম পুরস্কার আকর্ষণীয় এলইডি টিভি।
বাদন বাদন বাদন, ফার্স্ট পুরস্কার এলইডি টিভি, এলইডি টিভি।
ব্রাদার অনেক পিয়ার অনেক ভাগ্যবান।
শাবাশ,
আমাদের পুরস্কারগুলো সাজানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
নাম্বার মিলেছেন এগারো বিরাশি।
আমাদের সম্মানিত কার্যকরী পরিষদের কর্মকর্তাদের পুরস্কারগুলো মঞ্চে সাজানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
তো এই ছিল আমাদের বি এম শপিং কমপ্লেক্স ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আয়োজিত বার্ষিক আনন্দ ভ্রমন দুই হাজার ছাব্বিশ। আমি চেষ্টা করেছি পুরা অনুষ্ঠানটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। অনুষ্ঠানটি আমি দুই পর্বে আপলোড করেছি। প্রথম পর্ব যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আরে আর মামরা গিফট করা গই দে।
দশ জনের নিয়ে নাও, যাও।
ভাই আমি জায়গা পাবো কোন দিক দিয়া?
হ্যাঁ বলুন।